পেয়ে গেছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে পরম পূজ্য পাদ স্বামীজি মহারাজ স্বামী দেবরূপানন্দজি মহারাজকে। পাশাপাশি আমরা পেয়েছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মুখ্য প্রশাসক হাওড়া পৌর নিগম ডক্টর সুজয় চক্রবর্তী মহোদয়। আমরা পেয়েছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় ভাস্কর ভট্টাচার্য মহোদয়, তাকে উত্তরীয়ের মাধ্যমে বরণ করে নিচ্ছি অবশ্যই ভাস্কর ভট্টাচার্য মহোদয়কে। এরপর আমরা তাকে ব্যাজ পরিয়ে এই রাজীব পাঁজা এই মুহূর্তে তাকে বরণ করে নিচ্ছেন ব্যাজ পরিয়ে।
ডাক্তার সুজয় চক্রবর্তী, এখানে মহারাজ রয়েছেন আমাদের সকলের সম্মানীয় পূজনীয়, এখানে অমিত চক্রবর্তী আছে, এখানে অরূপ সেনগুপ্ত আছে, এখানে বাকি যারা রয়েছেন প্রবীণ মানুষেরা রয়েছেন, আমাদের সহ নাগরিকবৃন্দ এই অঞ্চলের সকলকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানিয়ে, এটা বক্তব্য রাখার জায়গা নয়, তবুও এখানে আমি একটা দুটো কথা বলবো। দেখুন, আমাদের সারা বছরের দুর্গাপুজো তিনটে দুর্গাপুজো হয়। একটা দুর্গাপুজো হয় বসন্তকালে, একটা হয় শরৎকালে, আর জগদ্ধাত্রী পুজোও কিন্তু দুর্গারই আরেকটা প্রতিনিধিত্ব করে। আমরা বিশ্বাস করি মা দুর্গাকে যদি রাজসিক দুর্গাপুজো বলা হয়, মা কালীকে যদি তামসিক কালী পুজো বলা হয়, তাহলে অবশ্যই সত্য গুণের অধিকারী এই জগদ্ধাত্রী।
মুহূর্তে তাদেরকে পেয়ে সত্যি আমরা ভীষণভাবে আনন্দিত। উত্তরীয় ব্যাজ এবং আনন্দের এবং গর্বের বিষয়। আমরা এই মুহূর্তে তাকে অবশ্যই বরণ করে নিচ্ছি, সম্মাননা জানাচ্ছি। আর একদম সামনে আসতে অনুরোধ করবো শ্রদ্ধেয় শ্রী লোকেশ মণ্ডল মহোদয়কে, রাজবর তাদেরকে আমরা অবশ্যই এই মুহূর্তে বরণ বাধায় উত্তরের মাধ্যমে বরণ করে নিচ্ছেন। আর শ্রদ্ধেয় নবকুমার মাইতি।
থেকে সমস্ত ধরনের যে আমাদের প্রোগ্রাম আপনারা এখানে করেন, প্রতি শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং আমি আশা রাখি যে আগামী দিনেও এই দাসনগর সমাজসেবী সংঘ এইভাবে মানুষের সাথে মানুষের পাশে আপনারা এক হয়ে কাজ করবেন। এই সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা।
জানাই, নমস্কার জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই।
আর বলার বক্তব্যের মধ্যে এটুকু বলবো, সমাজসেবী ক্লাবের পঁয়তাল্লিশতম জগদ্ধাত্রী পূজা এটা, তার মধ্যে আমি তিনটে পূজা নিজে স্বচক্ষে দেখেছি এবং আমি ওদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে এটাকে আমি আমার প্রশাসনিক যা সহযোগিতা করা সেটা করেছি।
জগদ্ধাত্রী পূজার আয়োজন করেছেন পঁয়তাল্লিশ বছর, তাই না? পঁয়তাল্লিশতম বছরে পা দিয়েছেন, খুব ভালো লাগছে। এবার স্বামীজি মহারাজ সংঘের প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ অসিতবাবুর নাম করে আমাকে পাঠিয়েছেন, যাও খুব ভালো লাগবে। আমি বলি, আমি কি আমি কি বক্তা নাকি? আমাকে যাও, তোমার ভালো লাগবে, বিশেষ বিশেষ ব্যক্তিরা আসেন সেখানে। সেজন্য যারা এসছেন সবাই মহান ব্যক্তি, ডাক্তারবাবু, আমি সবার নাম জানি না, অরূপবাবু, আরও যারা আছেন সবাইকেই, বা যারা এই সদস্য কমিটির সদস্য সদস্যবৃন্দ আছেন সবাইকেই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই।
শারদীয় শুভেচ্ছা কাটতে না কাটতেই শুভ দীপাবলি চলে এসেছিল এবং তারপরে জগদ্ধাত্রী পুজোর এই মহাসমারোহ, এবং আজকে একটি বিশেষ দিন, আজকে ছট পূজাও। তো সমস্ত মানুষকে আমি এই উৎসব মুখর সময়ে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। এবং বিশেষভাবে আমি এই অনুষ্ঠানে আসবার জন্য শ্রী অসিত চট্টোপাধ্যায়, শ্রী অসিত চ্যাটার্জি, আপনাদের সবার প্রিয় শ্রী অসিত দা, অসিত কাকু, অসিত জেঠু, তাকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো। আমি আগেও অনেকবার এখানে এসেছি, হয়তো পার্টিকুলার এই মঞ্চে আমি আসিনি, কিন্তু এর আশেপাশেও এসেছি এবং আমার পরিচিত অনেক সিরিয়াল সিনেমার ব্যক্তিত্ব অসিতদার ডাকে বা অসিত কাকুর ডাকে এখানে ছুটে আসেন। থেকে একটা আঙুলও তুলতে পারেনি। কোনোদিন কোনো প্রজার প্রতি কোনো অন্যায় আপনি করেননি, কোনো প্রজার প্রতি কোনো অন্যায় আপনি হতে দেননি। কিন্তু আজ যখন আপনার সামনে মাতৃধর্ম এবং রাজমাতার ধর্ম, তখন আপনার ধর্ম কি সংকটে? তাহলে কি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে না? এমন সময় রাজমাতা বলেন, না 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 কঙ্কাবতী না, মৃত্যুদণ্ড রাজমাতার আদেশ, মৃত্যুদণ্ড।
নগর হচ্ছে সমাজসেবী সংঘে যে পঁয়তাল্লিশ বছর বর্ষ যে উদযাপন হচ্ছে জগদ্ধাত্রী পূজা, আজকে ষষ্ঠীর দিন, তো আমি চলে এসেছি সেই সমাজসেবী দাসনগর সমাজসেবী হচ্ছে পঁয়তাল্লিশ বছর হচ্ছে পূরণ করে, তো আমি পেয়ে গেছি হচ্ছে সঙ্গে সভাপতি মহাশয়কে শ্রী অসিত চ্যাটার্জি মহাশয়, সমাজসেবী বিশিষ্ট এবং শিল্পপতি। তারা আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম পঁয়তাল্লিশ বছর ধরে চলছে জগদ্ধাত্রী পুজো, এটা নিয়ে যদি কিছু বলেন।
দাসনগর এলাকায় অনেক জগদ্ধাত্রী পুজো আছে, ছোটো বড় মিলিয়ে। কিন্তু এটা একটা ঐতিহ্য দাসনগর সমাজসেবী ক্লাবে, যে প্রত্যেকটা মানুষ এই পুজোটা দেখার জন্য সবাই বাড়িতে মায়েরা, বোনেরা, ছেলেরা সবাই আসে যে এই পুজোটা দেখবার জন্য। আজকেও দেখুন সন্ধ্যে থেকে কিছুই হয়নি, তাতেই কত মানুষ এসেছে। তাই ক্লাব হচ্ছে একটা ঐতিহ্য ক্লাব, সারা বছরই কিছু না কিছু সমস্যামূলক কাজ করে, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, বিভিন্ন ধরনের খেলাধুলা, প্রায় পুজো পার্বণ সবই করে ক্লাবে। এই ক্লাবের সদস্য সদস্যরা প্রচণ্ড মানুষের সেবার জন্যই থাকে।